প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো প্রায় আমাদের কাছে প্রশ্ন করেন যে সঞ্চয়পত্র কিভাবে করে কিনতে হবে না হবে, বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলেন যাই শুরু করা যাক। তো আপনাদের প্রথমে একটা কথা বলে রাখা ভালো, সঞ্চয়পত্র সাধারণত একটা নারীরা কিনতে পারে, একটা পরিবার সঞ্চয়পত্র, একটা কিন্তু পেনশনার সঞ্চয়পত্র। তো সেগুলো কিভাবে করে কিনবেন চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংকের সব শাখা অফিস, সব বাণিজ্যিক ব্যাংক, জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীন সারা দেশে একাত্তরটি সঞ্চয় ব্যুরো অফিস বা পোস্ট অফিসে সঞ্চয়পত্র কিনতে পাওয়া যায়। নগদ টাকা ও চেকের মাধ্যমে সঞ্চয়পত্র কেনা যায়। ক্রেতা ও নমিনির দুই কপি পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি লাগে। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন সনদের নম্বর অন্তর্ভুক্তির জন্য মূল কপি দেখাতে হয়। অন্যান্য যেসব জিনিস লাগবে সেটা হচ্ছে সঞ্চয়পত্র চুরি হলে বা হারালে বা অন্য কোনোভাবে নষ্ট হলে গ্রাহকদের দুশ্চিন্তার কিছু নেই। যে অফিস থেকে সঞ্চয়পত্র কেনা সেই অফিসে বিষয়টি অবগত করে ডুপ্লিকেট সঞ্চয়পত্র পাওয়া যাবে। গ্রাহক চাইলে সঞ্চয়পত্র স্থানান্তর করে নিতে পারেন, অর্থাৎ কোনো গ্রাহক বাংলাদেশের ব্যাংকের মতিঝিল অফিস থেকে সঞ্চয়পত্র কিনে তা স্থানান্তর করে বাংলাদেশের ব্যাংকের যে কোনো অফিসে নিতে পারবেন এবং সেখান থেকে সুবিধা নিতে পারবেন। একইভাবে অন্যান্য ব্যাংকের বেলাও স্থানান্তর করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা ভালো ভালো আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।